আব্বা দেখো তো এটা কি?
আরে এটা তো সোনার রুলি।
কি কইতাছ আব্বা? এটা সোনার রুলি? কিন্তু সোনার রুলি মাটির নিচে এনে কইতে গাইলো?
মা, আগে এই জমিগুলোতে হিন্দুরা থাকতো, যুদ্ধের সময় ওরা চলে গেছে, আমার মনে ওরা মধ্যে পুঁতে রাখছিল, এটাই ভাসে উঠছে।
ও তাহলে তো ভালোই হইছে আব্বা, আমরা তো কোটিপতি হয়ে গেছি, কোটিপতি। আমাকে কষ্ট করে আর এই মাটির কাম করা লাগবে না আব্বা। চলো এই সোনার রুলিটা আমরা আমগো কাছে রাইখা দিমু, তারপরে সময় সুযোগ কইরা বেচালামু, আমরা তো কোটিপতির মালিক হয়ে যাবো আব্বা। আমাগো আর কষ্ট করে মাইনষের জমিতে চাষাচাষির কাম করা লাগবো না আব্বা, আমাকে দিন ঘুরা গেছে।
মা ঠিক হইছস, এটা পেয়েছে আমরা কোটিপতি হয়ে যাবো, আর কাজ কাম করতে হবো না। কাম করি চল তাড়াতাড়ি যাই গে, মালিক দেখতে পারে, চল তাড়াতাড়ি ঘুরে পড়ি,
আব্বা, আমাকে দেখে আল্লাহ মুখ তুলে চাইছে।
আরে কামলারা দেখি ক্ষেতের মধ্যে কাম না করে খাড়া খাড়া গল্প করতেছে। বুঝছি কামে ফাঁকি দিতেছে। কি জানি বুইড়ার হাতে ওইটা কি দেখা যায়? ক্ষেতের মধ্যে কিছু একটা পাইলো নাকি? হ্যাঁ হ্যাঁ, ভাব সব তো ভালো দেখা যাচ্ছে না। হাই
আমাকে আর কোনো কষ্ট থাকবো না, এইটা বেশি আমরা শান্তিতে থাকতে পারবো।
তাড়াতাড়ি চল।
ওই তোরা কাম না করে খাড়া খাড়া কি করতেছস? ওই বুড়ো, ওই তোর হাতে নাকি কি লুকাইছস?
মালিক সাহেব কিচ্ছু না, কিচ্ছু না,
মিশা কথা কসকে? মিশা কথা কবি তো জুতা দা পিড়ামো আছে ক। তোর হাতে কি রে ক? হাই হাই কি কি আছে? বাইর কর, বাইর কর।
কিচ্ছু না।
হাই বাইর করবি না মুখে জুতা দিয়ে হন দে দে।
হ্যাঁ বাবা, বাবা, বের করে দাও, বের করে দাও।
আরে এই যে সোনা, এই সোনা বাজারে বেচলে তো 20 টাকা পাবো আমি। আমার জমিতে পাওয়া গেছে, তার মানে এই সোনার মালিক আমি।
মালিক সাহেব ওই স্বর্ণের রুলিটা নেবেন না, ওটা আমাকে দিয়ে দেন।
ওরে আমার বুইরা কথা কয় কি, আমার ক্ষেত আমার সোনা, তোর তো কামলা কাম করবি তোকে হইব কেন?
হ্যাঁ মালিক সাহেব, এটা আমার করে দিয়া দেন। আপনি জানেন এই সোনার রুলিটা আমি আপনার এই জমির মাটি থেকে পাইছি। আল্লাহ এটা আমাকে উপহার দিছে, আমাকে রিজিকের ব্যবস্থা হইব এই সোনার মাধ্যমে। মালিক দিয়া দেন, এটা বেচা আমরা কোটিপতি হয়ে যাবো, আমরা আর গরিব থাকুম না, আপনাকে খেতে আর কামলা দিমু না।
কি করলি? কোটিপতি হবি? হ্যাঁ, কোটিপতি হইলে মাইসের খেতে কামলা দিব কেডা? হ্যাঁ, এই জিনিস আমার, এই সোনা আমার খেতে পাওয়া গেছে, এই সোনার মালিক আমি, এটা আমার সোনা।
ভাইজান, আপনি আমাকে লগে এত জুলুম করেন না। আপনি যদি আমাকে লগে এত জুলুম করেন না, আল্লাহ কিন্তু সইব না, আল্লাহ কিন্তু গজব ফালাইবে আপনার উপরে।
মালিক সাহেব আমার জিনিসটা দিয়ে দেন, দিয়ে দেন,
আল্লাহ, আব্বা, মালিক সাহেব আপনি আমার আব্বার গায়ে হাত দিলেন।
দিয়ে দেন।
আব্বা, আব্বা আব্বা
মালিক সাহেব, মালিক সাহেব, মালিক সাহেব দেন না মা, এটা কি হইলো মা? আমগরে স্বর্ণের রুলিটা নিয়ে গেছে গা। ভাবছিলাম আর কাজ কাম করবো না, এটা কি হইলো? আমরা গরিব গরিবই থাকলাম মা। আল্লাহ, আমি কি
রাখ আব্বা, তুমি কষ্ট পাও না আব্বা। হ্যাঁ, আমাকে জিনিস লয়ে গেছে তো কি হইছে, আল্লাহ সহ্য করবো না, দেখবা আল্লাহ এর উপর গজব ঠিকই ডাইলা দিব।
হে আল্লাহ, আমগর সঙ্গে বেমেনি করলো, আমরা গরিব মানুষ, তুমি বিচার করো, বিচার করো। এ মালিকের উপর কামই করবো না চল।
চলো
আজকে আমি কোটিপতি, আমার তো জায়গা সম্পত্তির অভাব নাই। এখন আমি বাড়িতে বড় করে একটা বিল্ডিং দিমু, মাইসি কইব আমার টাকা পয়সার অভাব নাই। এমন লাগতেছে কেন আমার? ও মা, ও বাবা রে, ও ও বস্তু, বস্তু রে, আমার হাত তো ব্যাকা হয়ে গেছে। ও আল্লাহ, কি হইলো? আমার হাত তো সব ব্যাকা হয়ে গেছে কেন? ওই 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 বস্তু,
আরে মা, দেখ না আমগর মালিক সাহেব কি হয়েছে, কাঠ মারে পড়ে আছে গা। চল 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 চল।
চলো তো।
তাড়াতাড়ি আয়, আমরা হাসপাতালে না,
মালিক সাহেব, আপনার কি হয়েছে? আপনার হাত কে ভাঙছে?
আমার হাসপাতালে না।
আব্বা, স্বর্ণের রুলি।
আব্বা বুঝতাছো না তুমি, আল্লাহ পা ফালাইছে ওর উপরে, পাপ একবার আল্লাহ ঢাইলা দিছে আব্বা। ওরা ধরবাও না, ওরা হাসপাতালেও নিবে না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আব্বা, ওই ঠিক কথাই কইছে। আপনি আমাকে হক থেকে আমাকে বঞ্চিত করতে চাইছিলেন না, আল্লাহর বিচার আছে, দেখছেন বেশি দূর আপনি যাইতেও পারলেন না। আল্লাহ আল্লাহর নজিরা দেখাই দিছে। এখনো সময় আছে, গরিব গো হ্যার হক থেকে বঞ্চিত করেন না। কইছা মর।